রুমের মধ্যে থাকতে থাকতে যখন ভিডিও করার নেশায় ধরে, তখন হচ্ছে ফোনটা নিয়ে টুক করে হচ্ছে ভিডিওটা করে ফেলি। এ হচ্ছে অবস্থা। বাইরে যাচ্ছিলাম না, রুমের মধ্যে আছি। তো পড়াশোনা করতে করতে আমি কোথায় হারাই যাই, কোথায় চলে যাই, শৈশবকালে চলে যাই, কিশোরকালে চলে যাই, ভাবতে ভাবতে আবার হচ্ছে কলেজে চলে যাই। মানে মনটা এক জায়গায় স্থির থাকে না। তো আবার হচ্ছে পড়তে পড়তে একটু হচ্ছে ভিডিও করার নেশা যেহেতু আছে, তো রুমের মধ্যে থাকতে থাকতে হয় কি, একটু ভিডিও করার নেশায় হয়ে গেল। তো মোবাইলটা নিলাম, কিছু তো নাই আর, কি করব, কি দেখাবো আপনাদেরকে। তো ভাবলাম যে একটু রুমের ডেকোরেশনটা একটু দেখাই। দেখতে পাচ্ছেন কালারফুল আর্ট, আর্ট করা এটাও একটা দক্ষতা, এক একজনের এক এক দক্ষতা, সুন্দর সুন্দর আর্ট করা। অবশ্য আমি আগে আর্ট পারতাম, কিন্তু এখন হচ্ছে ভুলে গেছি। ভাবতেছি আবার হচ্ছে আর্টের কাজ শুরু করব। দেখি না আবার কিশোরকালে ফিরে যেতে পারি কিনা, ভাবছি আর কি। এটা পরিকল্পনা চলতেছে, জানি না কতটুকু এটা সফলতা পাই, এই আর কি। তো এতটুকুই আজকে এ পর্যন্ত আর কি। আপনাদের সামনে তো ভিডিও না আনলে নয়, যেহেতু আমি ভিডিও করতে ভালোবাসি, আর আপনারা তো জানেন সেটা, তো সেজন্য আর কি। আজকে এতটুকু, টাটা।